এক সাগর রক্তের বিনিময়ে ওই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বাংলাদেশের মাটি থেকে চিরতরে আমরা বিদায় দিয়েছি। বন্ধুরা আমার, সংগ্রাম
Aporuptv online.
২৩ নং উত্তর পাঠানটুলী ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন যুব সমাজের অহংকার ২৩ নং উত্তর পাঠানটুলী ওয়ার্ড যুবদলের মেধাবী সংগঠক মোহাম্মদ মুরাদ উদ্দিন।
২৩ নং উত্তর পাঠানটুলী ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন যুব সমাজের অহংকার ২৩ নং উত্তর পাঠানটুলী ওয়ার্ড যুবদলের মেধাবী সংগঠক মোহাম্মদ মুরাদ উদ্দিন।
এই সময় আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ডবলমুরিং থানা যুবদলের সংগঠক ইকবাল উদ্দিন রুমন, সাবেক ছাত্রনেতা আনোয়ারুল ইসলাম, ২৩ নং ওয়ার্ড যুবদলের অন্যতম নেতা দেলোয়ার হোসেন, ইকবাল হোসেন বাপ্পি, ডবলমুরিং থানা যুবদল নেতা সুমন, নাজমুল সহ নেতৃবৃন্দ।
এই সময় আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ডবলমুরিং থানা যুবদলের সংগঠক ইকবাল উদ্দিন রুমন, সাবেক ছাত্রনেতা আনোয়ারুল ইসলাম, ২৩ নং ওয়ার্ড যুবদলের অন্যতম নেতা দেলোয়ার হোসেন, ইকবাল হোসেন বাপ্পি, ডবলমুরিং থানা যুবদল নেতা সুমন, নাজমুল সহ নেতৃবৃন্দ।
তারুণ্যের অহংকার জনাব দেশনায়ক তারেক রহমান, ইতিমধ্যে আপনারা জানেন 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা দিয়েছে, সেটি আমাদের বাঙালি জাতির জন্য উনি এই জিনিসটা নিয়ে এসেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত 16 বছর যাবৎ ওই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের গণমাধ্যমের স্বাধীনতা, আমাদের ভোটার অধিকার ওই ছাল লাগিয়ে কেড়ে নিয়েছিল। বন্ধুরা আমার, আজকে আমরা অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এক সাগর রক্তের বিনিময়ে ওই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বাংলাদেশের মাটি থেকে চিরতরে আমরা বিদায় দিয়েছি। বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বলতে চাই, আজকে ওই স্বৈরাচারীরা বিদায় নিল, তাদের প্রেতাত্মারা আজকে ষড়যন্ত্রে মেতে উঠেছে। বন্ধুরা আমার, একদিকে স্বৈরাচারী, অন্যদিকে আজকে একাত্তরের পরাজিত শক্তি, তারা একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আবার এই বাংলাদেশের ষড়যন্ত্রের নীল নকশা শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে ইতিমধ্যে আপনারা জানেন একটি গোষ্ঠী ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার, আমরা ওই গোষ্ঠীদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, এই দেশ বাংলাদেশ, আমরা 1971 সালে রক্ত দিয়েছি। বন্ধুরা আমার, সর্বশেষ আমরা 2024 সালে এক সাগর রক্ত দিয়ে আমরা এই দেশের থেকে ওই স্বৈরাচারী হাসিনাকে আমরা বিদায় দিয়েছি। বন্ধুরা আমার, আমরা রক্ত দিয়েছি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের গণতন্ত্র এখনো প্রতিষ্ঠা হয় নাই। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশে একটি অবাধ নির্বাচনের জন্য আপনারা দেখেছেন এই বাংলাদেশের হাজারো মায়ের সন্তান তাদের রক্ত দিয়েছে। বন্ধুরা আমার, আজকে নতুন প্রজন্মের যে সন্তানেরা যারা ভোটার হয়েছে, আপনারা জানেন বিগত 15 বছর যাবৎ তারা তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই বন্ধুরা আমার। সুতরাং আমরা বলতে চাই, আগামী যে 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে কোনো ভয়ভীতি ছাড়া আমাদের দেশের জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে তারা ভোট দিয়ে দিতে অধীর আগ্রহে বসে আছে। সুতরাং ওই ৭১-এর পরাজিত শক্তিরা, ওই অশুভ শক্তিদের যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী যুবদল আমরা প্রস্তুত। সর্বদা আমরা রাজপথে থাকব এবং কোনো ধরনের নির্বাচনে ষড়যন্ত্র হলে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব। সংগ্রামী বন্ধুরা আমার, সময় সংক্ষেপ, আজকের মতো বিদায় নিয়ে গেলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
Aporuptv online.